পুরো একটা মাস জুড়ে অনেক বেশি ধৈর্য ধারণ করে, সবর করে, অনেক স্যাক্রিফাইস করে আমরা কিন্তু রোজাগুলো শেষ করেছি। সারাটা মাস যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি, তাহলে কয়েকটা ঘন্টার ধৈর্য কেন আমরা ধরতে পারছি না? চাঁদ না দেখা পর্যন্ত ঈদ আগামীকাল এই কথাটা বলা উচিত নয়। হাদিসে বারবারই বলা হয়েছে যে তোমরা চাঁদ না দেখা পর্যন্ত রোজা রাখা বন্ধ করবে না। তাহলে আমরা এই কিছুটা সময় কেন ধৈর্য ধরতে পারছি না? ইফতারের পরেই তো জানা যাবে যে আগামীকাল ঈদ কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ভিডিওটাতে ভয়েস ওভার দিয়েছিলাম একটু অন্যরকমভাবে, কিন্তু দেখলাম যে সবাই আগামীকাল ঈদ বলেই পোস্ট করে ফেলছে, তারপরে মসজিদেও ডাকাডাকি করছে আজকে শেষ রোজা। আসলে আমরা চাঁদ না ওঠা পর্যন্ত তো বলতে পারবো না আজকেই শেষ রমজান, আগামীকাল ঈদ, এটা আসলে বলা উচিত নয়। ধৈর্য ধরুন সবাই, ধৈর্য ধরে তারপর ইফতারের পর পোস্ট করুন বা ইফতারের পর বলুন যে আগামীকাল ঈদ, চাঁদ দেখে তারপর বলবেন। যাই হোক, যেহেতু হাদিসে আছে এই জিনিসটা আমাদের মানা উচিত। আমরা দীর্ঘ একটা মাস রোজা রাখতে পেরেছি, তাহলে একটা রোজা কি রাখতে পারবো না? যদি ত্রিশটা রোজা হয় আমরা কেন ধৈর্য হারা হয়ে যাচ্ছি? সারাটা মাস যেহেতু রোজা রাখতে পেরেছি, তাহলে যদি ত্রিশ রমজান হয় তাহলে আমরা তো সেই জন্যও ধৈর্য ধরতে পারি, বা আগামীকাল ঈদ হলেও সেটা নিয়েও আসলে আনন্দ করতে পারি। তো যাই হোক, এটা ছিল আমাদের গতকালকের ইফতারি আয়োজনে। খুবই সাধারণ আয়োজন, যেহেতু বাসায় এটা লাস্ট ইফতার ছিল আর এই বছরের জন্য লাস্ট ইফতার আমাদের বাসায়, তো সেই জন্য খুবই সিম্পলভাবেই আয়োজন করেছি। যেন মানে আমরা তো আজকে সকালবেলায় আমরা চলে যাচ্ছি, তো দেখা গিয়েছে যে আপনাদের ভাইয়ার অফিস বন্ধ হয়েছে সবেমাত্র, তো অফিস থেকেই গাড়ির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেইভাবেই আমরা যাচ্ছি। তো আমি কিন্তু সবসময় লং ভিডিওটা দেখা যায় কি রাতের বেলায় হচ্ছে দেই, রাত আটটার পর দেই। তো আজকে হঠাৎ করেই সকালবেলা ডিসিশন নিলাম যে দিয়ে দিই, কারণ হচ্ছে সবাই এভাবে পোস্ট করে ফেলছে আগামীকাল ঈদ। আসলে চাঁদটা দেখা পর্যন্ত ধৈর্য ধারণ করা উচিত, কারণ চাঁদ না দেখা পর্যন্ত তো আসলে মানে আমরা বুঝতে পারবো না যে আসলে আগামীকাল ঈদ কিনা, বা মধ্যপ্রাচ্যে চাঁদ উঠেছে মানেই যে আমাদের দেশেও ঈদ আগামীকাল, সেটা কিন্তু উচিত নয়। তো আপনাদের ভাইয়ার জন্য এই কিছু polo T shirt plus T shirt এগুলো নেওয়া হয়েছিল। এগুলো স্কোয়ারের প্রোডাক্ট এসেছিল আমাদের অফিসেই, তো আপনাদের ভাইয়ার অফিসে আর কি। আমি এখানে আমরা থাকতে থাকতে আমাদের অফিসই বলা হয়ে যায়। তো যাই হোক, আপনাদের ভাইয়া জব করে আর আমি সেই পারপাসে বলে ফেললাম, এটা আসলে কেউ ভুলভাবে নেবেন না। তো এই প্রত্যেকটা কালেকশনই অনেক ভালো ছিল, ট্রাউজার, তারপর পোলো টি শার্ট, তারপর হচ্ছে এগুলো সবগুলো মিলিয়েই কিন্তু অনেক ভালো ছিল প্রত্যেকটা কালেকশনই। যেহেতু ছেলে মানুষ সবার জন্য হচ্ছে ঈদের বাজেট রাখে, কিন্তু নিজের জন্য বাজেট রাখতে চায় না। সে সৌভাগ্যবশত হচ্ছে তার শ্বশুরবাড়ি থেকে প্রত্যেকবারই ঈদের গিফটটা পেয়ে যায়, ঈদের যে ড্রেসটা সেটা পেয়ে যায়। তো এইবার মানে যত যাই হোক, এইবার কিন্তু তার ঈদের জন্য অনেকগুলো ড্রেস হয়ে গিয়েছে।
এক পারপাসে আর কি হয়ে গেল ঈদের জন্যই। তো যাই হোক, খুব সিম্পলভাবে রান্না করেছিলাম, খুব অল্প পরিমাণে রান্না করেছি, কারণ যেহেতু চলে যাচ্ছি আজকে, কোনো খাবার আসলে থাক মানে বেশি করে রান্না করলে দেখা যাবে কি এটা ফালানো যাবে, মানে খাওয়া তো যাবে না, কারণ বাচ্চা আমার অসুস্থ, অনেক বেশি অসুস্থ, অনেক বেশি এক্সাইটেড ছিল বাড়িতে যাওয়ার জন্য, দাদু বাড়িতে ঈদ করবে, নানু বাড়িতে যাবে, এই সব মিলিয়ে হচ্ছে তার মানে খুব এক্সাইটমেন্ট কাজ করেছিল। কিন্তু সে অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে, অনেক বেশি জ্বর হয়ে গিয়েছে। আমার ছেলেটার জন্য একটু সবাই দোয়া করবেন। ছেলেটা কেন যে ইদানিংকালে এত বেশি অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছে বুঝতে পারছি না। সকলের কাছে দোয়া প্রার্থী। আসলে বদনজর জিনিসটা অনেক খারাপ, কারণ দেখা যায় কি যে মানুষের নজর যদি একবার লেগে যায় একটা মানুষের উপর, তখন কিন্তু সে সেই মানুষটার অনেক বেশি ধ্বংস হয়ে যায়। আমি দেখেছি এটা। আমার ছেলের স্বাস্থ্য এত নাদুস নুদুস ছিল, গুলুমুলু ছিল, কিন্তু এখন এমন শুকায়, মানে এত শুকানো শুকাইয়েছে যে মানে বলার মতো না। দোয়া করবেন আমার ছেলের জন্য, ও যেন সুস্থ থাকে। মানে স্বাস্থ্য কম কমে যাওয়াটা আসলে স্বাভাবিক ব্যাপার, এটা হতেই পারে, কারণ ও বড় হচ্ছে, খেলাধুলা করে, কিন্তু ওর যে মানে অসুস্থতাটা এটা কিন্তু বেড়ে গিয়েছে, কারণ খুঁজে পাচ্ছি না। ইদানিংকালে প্রচুর পরিমাণে অসুস্থ থাকছে সে, রমজানেই অনেক বেশি অসুস্থ ছিল। তো যাই হোক, আগামীকাল যদি ঈদ হয়ে যায়, আজ যদি চাঁদ উঠে যায়, তাহলে সকলকে আগেই আগামী ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে দিলাম, ঈদ মোবারক। তো আগামীকাল হয়তো লং ভিডিও আপলোড নাও হতে পারে।